কোথায় বন্ধুরা? ও মা, কি উঠছে এটা? চলে এসো সবাই, অনেক দিন পর আসলাম লাইভে আমি। আরে বাইরে ইঁদুরগুলো রাতে এত জ্বালায় রে। তাজা। Welcome welcome সবাইকে। তুমি নাক ঝাড়ো কেন? আমার নাকে কি আছে দেখো তো। কি পরিষ্কার নাক, আমার নাকে কিচ্ছু নেই। ফার্স্ট লাইভ কিন্তু তোমার ভাই করলো। আচ্ছা বিশ্বজিৎ ভাই, কেমন আছো? অনেক দিন পর, কেমন আছো বলো? তুমি নাক ঝেড়ে সর্দি বার করো। সরি গো, আমি ওটা করতে পারবো না। এখানে থাকি না বৌদি, থাইল্যান্ডে থাকি। অনেকদিন পর ইউটিউব চ্যানেল আসলে, ফেসবুকে আমি যাই না। হ্যাঁ সত্যি, আমি তো ফেসবুকে মাঝে মাঝে লাইভ করি, ইউটিউবে সেভাবে করি না। তো তোমার সাথে তো অনেকদিন ধরে দেখা কথা কিছুই নেই, আজকে হলো। থাইল্যান্ডে কি ওখানে কাজ করছো? আরে স্ট্যান্ডটা কি জ্বালাচ্ছে, 10 মাস সরে যাচ্ছে। এখানে থাকি না বৌদি, থাইল্যান্ডে থাকি। অনেকদিন পর ইউটিউব চ্যানেলে আসলে ফেসবুকে করলাম। ওখানে কাজের সূত্রে গেছে 10 বছর পর। ও বাবা, 10 বছর দেশ ছেড়ে থাকতে পারবে? মাত্র একজনই আছে নাকি লাইভে? আর কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। এই যে সুনীল জানা, welcome. বলো বন্ধু, কেমন আছো?
খাওয়া দাওয়া করে নিয়েছো নাকি? না না, আমাদের এখন খাওয়া দাওয়া আমাদের সেই রাত 12টা বাজবে খেতে। নিজের দেশকে কেউ কখনো ভুলতে পারে বৌদি ভাই? ওখানে আমার জন্ম হয়েছে, ওখানে কখনো ভুলতে, না সেটা বলছি না, মানে দেশ ছেড়ে এতদিন থাকতে পারবে এটাই বলছি। ভুলতে তো কেউই পারে না গো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোমার খাওয়া দাওয়া হয়েছে? ভাই বিশ্বজিৎ ভাই খেয়েছো? সুনীল জানা বন্ধু তুমি খেয়েছো? আমি ভাড়ায় গিয়েছিলাম এই মাত্র এলাম। ও আচ্ছা আচ্ছা, টিপে গেছিলে, ওকে। তাহলে ডিনার করে নাও, অনেক রাত হয়েছে। আমি এই লাইভ আসলাম, 10-15 মিনিট করব লাইভ, তারপরে অফ করে দেব। ওখানে থেকে আবার যাব আয়ারল্যান্ড, ওখানে 5 বছর থাকবো। বাবা, এতদিন বাইরে বাইরে ভালো লাগে? আমার তো বাইরে একদম ভালো লাগে না। আমরা খুব শিগগিরই বাড়িতে শিফট হয়ে যাচ্ছি। বাইরেটাকে আমি নমস্তে করতে চাই। আমি যা খাই তুমি ঘেন্না করবে জানো, ওইসব আমি শুনতেও চাই না বাবা। আমার খাবার দাবার একটু বাঙালি বাঙালি নর্মাল নর্মাল না হলে ওসব শোনাও পাপ আর কি। ভালো আছো জনি সাবির? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সবাই যুক্ত হও, লাইভটা একটু ট্যাপ ট্যাপ করো, লাইক করো সবাই, যাতে একটু ওপরে যায় লাইভটা, সবাই জয়েন হতে পারে। হাই বৌদি। হ্যালো খোকন ভাই। আমি তোমার ভিডিও দেখে অনেকজনকে খুশি করেছি। তোমার নাম শুনেই বুঝতে পেরেছি তুমি কেমন। হাই সুন্দরী, কেমন আছো তুমি? ভালো আছি রাজীব, তুমি কেমন আছো? এফবি লাইভ করেছিলে? এফবি লাইভ বলতে আমি পেজে গেছিলাম, mosumi Blogs পেজে, তো ওখানে বেশিক্ষণ থাকিনি অবশ্য। এখন আমি এই পরোটা বানাবো, এখানে লাইভ অফ করার পর। পরোটা হয়নি, দুটো পরোটা সেকতে হবে আমাকে, তো ওই তখনই ভাবছি গল্প করতে করতেই পরোটাগুলো বানাবো।
এখন সন্ধ্যা 7টা বাজে, টিফিন করলাম আর সোলার কি সোলার চাটনি দিয়ে টিকটিকির পকোড়া। কি সব বলছো, ছি, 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 এসব কেউ বলে? এগুলো কেউ খায় না, ঠিক আছে, সব ফালতু মিথ্যা কথা এটা পুরো। আমাকে খেতে দেবে তো? হ্যাঁ, কেন দেবো না, অবশ্যই দেবো। ওখানে খেতে হয় বৌদি ভাই বিদেশে। বলো না, বলো না, আমি শুনতে চাই না। বৌদি তুমি আমাকে চিনতে পারবে না, আমি তোমার অনেক দিনের বন্ধু খোকন ভাই। তুমি আমাকে কতদিন ধরে চেনো সেটা তো বলো। তোমাকে দেখার পর ভালো না থাকা হয়, আমি ভালো আছি তাই। <clears throat> ভালো থেকো সব সময়, এটাই চাই। ডিনার হয়ে গেছে? আচ্ছা তুমি সার্চ করে দেখবে ইউটিউবে প্লেনে কি খাই, তাহলে বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে, দেখবো। মৌ প্লাস রাজ চ্যানেল হলে এতক্ষণ 200 জন যুক্ত হয়ে যেত, আর এখানে দেখো মাত্র 5 জন যুক্ত হয়েছে। বন্ধু আমি তোমাকে কতদিন থেকে চিনি গো? কতদিন থেকে চেনো শুনি? বৌদি ভাই একটা কথা বলছি, আগের থেকে একটু রোগা হয়ে গেছো, এখন খুব সুন্দর লাগছে। না না, আমি রোগা হইনি, মোটা হয়ে গেছে আগের থেকে, বুঝলে? ভিডিও দেখবে বুঝতে পারবে। রোগা হয়নি, মোটা হয়ে গেছে আগের থেকে। তুমি অনেকদিন পর দেখছো তো ওই জন্য বুঝতে পারছো না। তুমি বলো। আমি তো ঠিক মনে করতে পারছি না তোমাকে কতদিন ধরে চেনো, অতটা মনে পড়ছে না, তবে ইদানিং 1 বছর থেকে। আমি কিন্তু তোমার ভিডিও লাইক কমেন্ট করি। Thank you, মনে রেখেছো তার জন্য thank you Subhajit ভাই।
একটা মজার কথা শুনবে, হাসবে না তো? হ্যাঁ বলো, শুনি শুনি। মাত্র একজনকে দেখাচ্ছে লাইভে, কি অবস্থা লাইভের। 9:57 বাজে, 10:10-এ বন্ধ করবো। আমি তোমাকে প্রথম ফেসবুক, তারপর ইউটিউবে। আচ্ছা, প্রথম ফেসবুকেই ভিডিও দেখেছো, তারপর ইউটিউবে, ওকে। তুমি আগে লাইভে আসতে, তারপর বন্ধ করে দিয়েছিলে, তারপর আবার আসছে তুমি। হ্যাঁ, আগে মাঝে মাঝে আসতাম, আর এখন ইদানিং একদমই আসা হয় না। তো আজকে অনেকদিন পরই আসলাম, ঠিকই বলেছো। ইউটিউব চ্যানেলে কি তুমি রোজ লাইভে আসবে? না গো, এখানে আমি রোজ আসতে পারবো না, যেটা মিথ্যা কথা বলে লাভ নেই। রোজ রোজ আসার সময়ও হবে না। তবে কবে আসবো সেটাও বলতে পারবো না, তবে মাঝে মাঝে চেষ্টা করবো আসার। ফেসবুকে বেশি বেশি করে দেখবে ভিডিও, ফেসবুকে প্রচুর প্রচুর ভিডিও বানাই, ইউটিউবেও বানাচ্ছি প্রচুর ভিডিও। তবে লাইভটা ফেসবুকেই বেশি করি, ইউটিউবে একটু কমই করি। 1.5 বছরের বেশি হয়ে গেছে। হবে সেটাই বলছি, আমার মনে আছে 1 বছর থেকে। দাদা ভালো আছে? খোকন ভাই, হ্যাঁ দাদা ভালো আছে।
বছরে একবার আসে তুফান আসে, সবাইকে ভালোবেসে চলে যায়, তার নাম আমার মৌসুমী বৌদি ভাই। শুভজিৎ বিশ্বাস ভাই ঠিক বলেছ, বছরে একবার আসি আমি, বছরে একবার আসে তুফান। আমি মাসে একবার আসবো, মাসে এক দুবার আসার চেষ্টা করব, বছরে না। তুমি তখন খুব মন খারাপ করতে ইউটিউব লাইভে এসে, তাই না? চ্যানেল মনিটাইজেশন হয় না, টাকা ইনকাম করতে পারি না, তার জন্য না? অনুপ কুমার গৌরী হাই। কথা বলতে বলতে 1 বছর 5 মাস হয়ে গেছে তোমার সাথে। 2 বছরে যখন পা দেব তোমাকে আর দাদাও হয়ে আমাদের ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি গিফট করব। ঠিক আছে, ঠিক আছে, একদম খুব শিগগিরই চলে আসবে সময়টা। কান্নাও করতে দেখেছি। উফ, সেই সব দিনগুলো মনে পড়লে সত্যি কষ্ট লাগে। তো অনেকেই আশীর্বাদ করেছে যে হবে, তোমার কষ্টের ফল তুমি একদিন পাবে। সত্যি কথা, আমি পেয়েছি। আমি অনেক টাকা কামাতে পারি না সবার মতো, তবে আমি যেটুকু পাচ্ছি সেটাতেই আমি খুশি যে 2 টাকাও ভালো। মানে আমার ইচ্ছে ছিল যে আমি ইউটিউব থেকে একটু হলেও আর্নিং করতে চাই, সবার মতো একটা সিলভার প্লে বোতাম আমার হাতে চাই। তো সেই স্বপ্নটা পূর্ণ হয়েছে, সিলভার প্লে বোতাম পেয়েছি। প্রত্যেক মাসে পেমেন্ট আমি না পেলেও এক মাস পর এক মাস পর এরকম করেও যেটুকু পাই এটাই আমার অনেক। ইনকাম তো করতে পেরেছি, মনিটাইজেশন করতে পেরেছি, এটাই আমি অনেক। আমি ভেবেছিলাম পারবো না কখনো। বৌদি তুমি কেমন আছো? আমি ভালো আছি গো। আমারও এখনো মনে আছে বৌদি ভাই, তুমি অনেক কষ্ট করেছো, অনেক জার্নি করেছো, গলায় ব্যথা নিয়ে আমাদের সাথে লাইভে কথা বলেছো। এই কষ্টের ফল তুমি এক পেয়েছো আর পাবে, আশীর্বাদ করছি ছোট ভাই সাহেব। তোমাদের কথাগুলো শুনে আমার আজও মনে হচ্ছে যেন চোখে জল চলে আসবে, সত্যি কথা। মানুষ কষ্ট সে বলে না কথাতে যে সবুরে মেয়া ফেলে আর কোশিশ কেন বা লোকো কাভি হার নেই হোতা হে। আরও একটা কথা আছে যে কষ্ট করলে কেষ্ট মেলে। তো সত্যি কথাগুলো একদম বাস্তব।
অনেক কষ্ট করেছি আমি, অনেক। এই চ্যানেলটার পিছনে, এই সিলভার প্লে বাটনটা নিতে আমি অনেক কষ্ট করেছি। আর ফার্স্ট পেমেন্ট তোলার জন্য আমি প্রচুর কষ্ট করেছি। তবে আমার দুটো স্বপ্নই পূর্ণ হয়েছে। এখন আমার এতই ভালো মানে খুশি যে আমি আগে আমি ভাবতাম এখানে লাইভে এসে যে আমি একটা চ্যানেল মনিটাইজেশন করতে পারছি না, আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি হয়তো আর পারবো না কোনোদিন। তো হাল ছেড়ে দিতাম, মাঝে মধ্যে কান্নাকাটি করতাম। কিন্তু এখন দেখো ইউটিউবে আমার দুটো চ্যানেল, আর দুটোতেই 1 লাখ করে হয়ে গেছে সাবস্ক্রাইবার, এবং আমার দুটো চ্যানেলই মনিটাইজেশন। জাস্ট এটাই বলবো, এইগুলোই ভগবানের আর কি, অল্প হলেও আমাকে দিয়েছে ভগবানের দান, এগুলোকেই বলে। বাট সবই তোমাদের ভালোবাসায়, তোমরা এত ভালোবাসা দিয়েছো তাই হয়েছে। বন্ধু আমি ভুলিনি তোমার সেই দিনের কথা। আমিও ভুলিনি, আমিও থেকে থেকে ভাবি, তবে সবসময় তো মনে থাকে না, কারণ ভিডিও বানাতে এতই ব্যস্ত থাকি যে মনে রাখার মতো মানে সময় থাকে না। কিন্তু এই যে এখন বললে সত্যি মনে পড়ে গায়ে কাটা দিয়ে উঠলো যে কি দিন কাটিয়েছি আমি। প্রত্যেকটা মুহূর্ত মানে রাতের পর রাত লাইভ করতাম, জেগে জেগে প্রচণ্ড লাইভ করতাম ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য। তারপর কান্নাও করে ফেলেছি অনেকবার। শরীর খারাপ হতো তবুও লাইভে আসতাম। ওই যে বললো না শুভজিৎ ভাই গলায় ব্যথা নিয়ে, সত্যিই গলায় ব্যথা নিয়েও লাইভে আসতাম, কারণ আমি ভাবতাম আমার আর একটু ওয়াচ টাইম বাকি, এইটুকুর জন্য আমি কি পারবো না মনিটাইজেশন করতে, আমাকে যেতেই হবে, মানে এরকম একটা জেদ, যে কারণে আমি ওইভাবে লাইভ করতাম। এটা ঢেকে গেছে। বৌদি তোমার মুখে এত তেল, অনুপ কুমার গৌরী। কই তেল, আমি তো বুঝতে পারছি না গো, কই মুখে তেল? তোমাকে কত বুঝিয়েছিলাম বন্ধু ধৈর্য ধরো। হ্যাঁ সেটাই, অনেকেই এরকম বোঝাতো, তোমরা সত্যি বুঝিয়েছিলে বলতে, ওটাই বলছি তোমাদের কথা লেগেছে। তাহলে কবে পার্টি দিচ্ছ আমাদের লাইভে সবাইকে? আমরা সবাই দাদা ভাই বোন সবাই তোমার বাড়ি যাব, তুমি পার্টি দেবে। আমি মানুষকে খাওয়াতে ভীষণ ভালোবাসি। কোনো বন্ধু যারা আমার ভিডিও দেখে আমাকে ভালোবেসে যদি কেউ আমার বাড়িতে আসে যে বৌদি আমি সেই তোমার বন্ধু যে তোমার ভিডিও দেখি, তোমাকে এতদিন ধরে চিনি, আমি যে কত খুশি হব তোমরা বললে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তোমরা কোনোদিন এসে দেখো। এই যে কথাটা বললে যে লাইভে কবে পার্টি দেবে, এটা তো জাস্ট কথার কথা, লাইভে তো আর সম্ভব হয় না পার্টি দেওয়া, তাই না? কিন্তু রিয়েলি আমি তোমাদেরকে কি খাওয়াবো তোমরা আসলেই দেখতে পাবে। যদি কোনোদিন আসো আমার বাড়িতে এসো, আমি তো যখন আমি খুব শিগগিরই বাড়িতে শিফট হয়ে যাব, তো তোমরা এসো মুর্শিদাবাদে এসে আমাকে ফোন করবে, আমি নাম্বারও দিয়ে দেবো ফেসবুকে, যখন আসবে তখন ফেসবুকে নাম্বারও দিয়ে দেবো, ঠিকানা দিয়ে দেবো, আসবে আমার বাড়িতে খেয়ে যাবে, অবশ্যই খাওয়াবো। আমি 5 টাকাতেও খুশি জানো তো। আমি জানি ইউটিউব ফেসবুকে অনেক বড় বড় ইউজার আছে, অনেক টাকা কামায়, তারা মাসে লক্ষ টাকা কামায়। আমি চাইতাম যে আমি লক্ষ টাকা চাই না, আমি লক্ষ চাই না, আমি এক মাস পরে হোক বা একবার হোক যাই হোক, আমি মাসে 5,000-এও খুশি। কিন্তু সেই স্বপ্নটা যাই হোক এখন একটু হলেও আমার পূর্ণ হয়েছে। এখন সময় পাই না, আমি কিছু ভিডিও পোস্ট করছি।
সময় পাও না এখন, কাজে ব্যস্ত থাকো, কি করবে। তখন তোমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করতাম। হ্যাঁ আমি দেখতাম, আমি রিপ্লাই করতাম আগে মাঝে মাঝে। এখন আমার ফেসবুক ইউটিউব মিলিয়ে চ্যানেলের পরিমাণটা বেশি হয়ে গেছে। আগে একটা ইউটিউব চ্যানেল ছিল আর ফেসবুকে একটাই ছিল। এখন ফেসবুক ইউটিউব মিলিয়ে বেশ কয়েকটা চ্যানেল হয়েছে, যে কারণে আমি সময় পাই না সব চ্যানেলে রিপ্লাই দিতে। তবে কমেন্ট দেখি সবারই। তখন তোমার এটা কি, তোমার বাড়ি কবে যাব বলবে, শুধু একটা জিনিস চাইবো তোমার কাছে খেতে, আলুর চোখা আর ডাল। আরে বাবা, এত সাধারণ খাবার খেলে কি হয়। Vilas, hi Vilas, hello. I successfully subscriber your channel. O Arul, thank you so much, thank you, thank you গো। আমি যদি বেঁচে থাকি তোমার সঙ্গে দেখা করবোই অবশ্যই, কেন আসবে না, অবশ্যই আসবে দেখা করতে। চলে এসো, এই দুর্গাপুজোতেই দেখা করতে চলে এসো, কোনো ব্যাপার না। ভালোবেসে ওটাই আমার কাছে সব থেকে অমৃত বৌদি ভাই। জুলাই মাসের আগে যাব আমি, কিন্তু রাখি পরতে যাব আগস্ট মাসে, মনে আছে তোমাকে বলেছিলাম। জুলাই মাস মানে শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে আমি ঠিক বলতে পারছি না আমি বাড়িতে যেতে পারবো কি না, তবে পুজোর সময়তে যেতে পারবো। তুমি না রাখি পরাটা ক্যান্সেল করে ভাই ফোঁটা নিতে চলে এসো, ভাই ফোঁটাতে পাবে। তাহলে চলো, আজকে তোমাকে পরোটা বানাতে হবে, আমি আর আজকে বেশিক্ষণ থাকছি না, অফ করতে হবে, কারণ পরোটা করতে হবে, কারণ রাত হয়ে গেছে অনেকটাই। তোমার দুইজনের ভিডিওগুলোই খুব ভালো লাগে। দেখো আমি আগে গানে ভিডিও বানাতাম একা, তখন কিন্তু ভাইরাল হতো না, মানে একটু ভিউজ দিত না, 1000 2000 3000 এরকম, আবার 500-600 এরকম ভিউজ আসতো, মাঝে সাঝে একটা দুটো ভাইরাল হতো। তো এরকম করে তো আর চ্যানেল চলে না। তো সেই জন্য নতুন কিছু ট্রাই করতে শুরু করলাম যে দেখি সবাই তো ফানি ভিডিও বানায়, আমরাও চলো বানাই ফানি ভিডিও, কেমন হয়। তো আমরা দুজন মিলে প্ল্যান করে তখন ফানি ভিডিওটা বানানো শুরু করেছি। হয়তো একটু বাজে হয়, কিন্তু কিছু করার নেই, চ্যানেল চালাতে গেলে একটু না বানালে হয় না। মানুষ যেগুলো পছন্দ করে সেগুলোই করতে হয়। মানুষ গালি দেয় ঠিকই, কিন্তু মানুষ ওগুলোই পছন্দ করে। যদি মানুষ পছন্দ না করতো তাহলে আমার ভালো ভিডিওতেই ভিউজ আসতো, তাই না? তাই এখন এই ভিডিওগুলো যখন দেখি যে হ্যাঁ ভিউজ পাচ্ছি 10,000 20,000 30,000 করে ভিউজ আসছে, তো আমি তখন এটাই বানাবো, তাই না? তো সেই হিসেবে সেই জন্য এখন আমরা দুজনে ফানি ভিডিওই বানাতে মানে পুরো কন্টেন্টটা এটাই করে দিয়েছি এখন। বেশি করে বানিয়েও আমি খাবো। হ্যাঁ চলে এসো, চলে এসো। ঠিক আছে বৌদি ভাই, আমি এক সপ্তাহ ছুটি নিয়ে তোমার জন্য শুধু আসবো, কত দূর থেকে, ভুলে যেও না। একদমই না, কেন ভুলবো? যারা আমাকে এত ভালোবাসে আমি তাদেরকে ভুলতে পারি বলো?
একদমই ভুলবো না, সবাইকে মনে থাকবে। আসবে, যার যখন ইচ্ছে চলে এসো দেখা করতে, কোনো ব্যাপার না। এই চ্যানেলটাতে আমি জানি না কেন বেশি লাইভে একদমই ফ্রেন্ডস আসে না, কিন্তু মৌ প্লাস রাজ যে ইউটিউব চ্যানেলটা আছে, এই যেখানে কালকে এসেছিলে যে বন্ধু সুনীল জানা, কালকে যে আসলে না ওখানে, ওখানে বলো তো কত ফ্রেন্ডস আসে, 200-300, কিন্তু এখানে দেখো 10টা 15টার বেশি আসে না। ফেসবুকে কখন আসছো শুধু কথাটা বলে যাও। ফেসবুকে লাইভে বলতে আমি ওই 9টার দিক করেই আসি। আজকেও গেছিলাম আর কালকেও গেছিলাম। আর রোজ কালকে আসবো কি বলতে পারছি না এটা, তবে ফেসবুকে 9টার দিকেই আসি লাইভে। ঠিক আছে, তুমি অন্য কারোর সঙ্গে করছো না, নিজের লোকের সঙ্গেই আমার। হ্যাঁ একদমই বরের সাথেই করি সেটাই। যাই হোক, ওইটুকু না করলে তো আইডি চালানো বেকার হয়ে যাচ্ছে, ভিউজ আসছে না, কি করব। গানের ভিডিওতে আমাকে ভিউজই দেয় না। একটু আগে লাইভে আসার আগে দুটো গানের ভিডিওতে ভিডিও বানালাম, গানে দেখো 200-300 ভিউজ দেবে বোধহয় কোনো রকমে। সরি বৌদি ভাই, 9টার সময় হবে না, তুমি 1 ঘন্টা পরে লাইভে এসো, সেটাই শান্তি। তাহলে 8টার দিকে হলে এসো, 8টা 8:30। আর 10টার দিকে তো আমি তেমন আসি না, তবে দেখবে আর কি ট্রাই করে যদি থাকি কোনোদিন। তাহলে আজকের জন্য বাই সবাইকে। আমি গাড়ি চালাচ্ছিলাম তাই ফেসবুকে আসতে পারিনি, কোনো ব্যাপার না, এখানে তো হলো কথা, কোনো এক জায়গাতে হলেই হলো কথা। বাই। হ্যাঁ গুড নাইট সুনীল জানা বন্ধু, গুড নাইট শুভজিৎ ভাই, গুড নাইট অরুল না অনুরুল কি নাম ছিল একজনের, যাই হোক যে কজন আছো, 6 জন বন্ধু আছো, সবাইকে গুড নাইট। এবং আমার লাইভে এসে আমাকে লাইক করার জন্য, আমার সাথে থাকার জন্য এত এত ভালোবাসা। বাই সবাইকে। তোমার শর্ট ভিডিওগুলো খুব হিট লাগে বৌদি, thank you thank you. Sari পরে লাইভে আসবে প্লিজ। কালকে শাড়ি পরে এসেছিলাম লাইভে গো, আবার আসবো একদিন, আমি যাব তোমার সঙ্গে ভিডিও করতে অবশ্যই, একদম ঠিক আছে। পরোটা করে খাওয়া দাওয়া করে দাদা ভাইকে খাও, কি খেয়াল রেখো, যখন দাদা ভাইকে ছেড়ে যাচ্ছে চোখের জলটা যেমন পড়ছিল না তখন আমারই কষ্ট লাগছিল। আর কোনোদিন যাব না, এটাই আমাদের প্ল্যান, দেখা যাক। কাজের জন্য যেতে হয় গো। বৌদি ভাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, না এরকম কিছু না, তার জন্য তাড়াতাড়ি চলেও এসেছিলাম আবার। লাইক দিয়ে দিলাম বৌদি, thank you Babu, thank you so much, thank you গো। আজকে আর বেশিক্ষণ কথা বলতে পারলাম না, তুমি একটু লাস্টে আসলে তাই। কালকে আবার এসো, কথা হবে। Okay bye, tata, good night, bye সবাইকে।